হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগে তো আপনারা দেখেছেন আমার ক্ষেতে সবুজ কপি মানে সাদা কপিগুলো, আর এখন দেখাচ্ছি আমার ক্ষেতে যে সবুজ কপিগুলো আমরা লাগিয়েছিলাম। মোটামুটি কিন্তু শীতকালীন সবজি অনেকটাই শেষ হয়ে গেছে, কারণ সিজনে একসাথেই কিন্তু ফুলকপিগুলো লাগে। সাথে কিন্তু আমরা 11টা চারা বুনেছিলাম এই সবুজ কপির। এত সুন্দর ফলন হবে সেটা আমরা জানতাম না। আলহামদুলিল্লাহ যখন জানতে পারলাম তখন কিন্তু খুবই ভালো লেগেছে। আর এখানে কিন্তু সবুজ কপিটি কতটা বড় বড় হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আমরা কিন্তু ফার্স্ট টাইম আমাদের ক্ষেতে এই সবুজ কপিগুলো লাগিয়েছি, আমরা কখনো কিন্তু লাগাইনি। সবসময় আমার আব্বু সাদা কফিগুলো বেশি লাগাতো, আর এখন কিন্তু সবুজ কফির যে এত সুন্দর ফলন হয় সেটা আমরা প্রথমবার দেখেছি। এখানে কিন্তু তিনটা কপি অনেকটা বড় বড় হয়ে গেছে, মানে রান্না করে খাওয়ার উপযোগ্য হয়ে গেছে। আর নিজের হাতে সবুজ কপি খাবার বা লাগানোর যে একটা ফিলিংস, সেটা যারা এই সবজি ক্ষেত্রা করে তারাই কিন্তু জানে। এখন কিন্তু আমার ছেলে সবুজ কপিটা কেটে নিচ্ছে কারণ রান্না করার জন্য। আর একটা কথা বলি, সবুজ কপি কিন্তু একবারে ফলন ধরে না, এটা যতবার আপনি আগা থেকে সবজিটা কেটে নেবেন ততই কিন্তু এই সবুজ কপিটা আপনার ক্ষেতে ততবারই ধরবে। যত 4-5টা কাটবেন, মানে আগা থেকে আপনাকে কিন্তু এই কপিটা কাটতে হবে, তারপরে কিন্তু এই মুকুলটা থেকে গেলে ওইখান থেকে কিন্তু আপনাদের এই সবুজ কপিটা আবার ফলন হবে। কারণ এই কপিটার কিন্তু প্রচুর পরিমাণ বাম্পার ফলন, আমরা কিন্তু তা বুঝতে পারিনি। 11টা কপি চারা লাগিয়েছিলাম, আর আজকে কিন্তু আমরা 3টা কপি নিয়ে নিয়েছি। আর আগে একটি কপি আমার ছোট বোনের বাসায় কেটে পাঠিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ কপিগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, সেটা তো তোমরা দেখেই বুঝে যাচ্ছ। আর এভাবে কিন্তু চাইলেও তোমরা সবুজ কপির ফলনটা নিজেদের মাটিতে করতে পারো। জানি না কার মাটি কেমন, আলহামদুলিল্লাহ আমরা যেহেতু প্রথমবার আমাদের ক্ষেতে সবুজ কপিটা লাগিয়েছি, আর এখন কিন্তু সবুজ কপিটা কতটা বড় বড় হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমরা তো লাউয়ের টালটা অবশ্যই দেখেছিলাম, মাশাআল্লাহ এখন কিন্তু আমার লাউয়ের টালে ভরপুর ফলন ধরেছে, মানে অনেক লাউ ধরেছে। আর এখান থেকে কিন্তু প্রায় 70টার মতো লাউ বিক্রি করা হয়ে গেছে। আর এখানে কিন্তু লাউ এখনও ছোট ছোট কচি কচি লাউ ধরেছে। আর সব কিছুর পর একটা কথা বলি, সেটা হলো যত্নে সব জিনিসই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো থাকে আর ভালো হয়, মানে ভালোবাসা সব জিনিসই খুব সুন্দর হয়। যেহেতু আমার আব্বা অনেক যত্ন করে টালটা দিয়েছেন বা নিচে ফলনগুলো করেছেন, মাশাআল্লাহ আমাদের ক্ষেতে কিন্তু বাম্পার ফলন হয়েছে। একজনের কৃষকের হাসি মুখে ফুটানোর জন্য যা দরকার আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কিন্তু তাই দিয়েছেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর আমাদের এই ফলনগুলো তোমাদের কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।